হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে থাকছে নরম তুলতুলে রুটি কিভাবে বানাতে হয়। আমি রুটিগুলো সিদ্ধ করে বেলে নিয়েছি। এখন দেখেন কিভাবে আমি রুটিটা ভেজে নিই। রুটিগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিই। রুটিগুলোকে ভালোভাবে এপাট ওপাট করে নিলে রুটিগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
সরি সালমা, তোমার কাছে থাকার সৌভাগ্য আপনি শুনে তো গেছেন।
একটু সাথে সাথে একটু একটু চাপ দেই পাশে পাশে এপাশ ওপাশ করে, যাতে কোনো পাশে পোড়া না লাগে। পোড়া লাগলে রুটি দেখতেও সুন্দর লাগে না, খেতেও তেমন ভালো লাগে না, তিতা তিতা লাগে। সো চেষ্টা করবেন রুটিটা যাতে সুন্দর হয়, দেখতেও সুন্দর, খেতেও ভালো হয়। আর সিদ্ধ করা রুটি খেতে একটু ভালোই লাগে। আজকে বাসার মধ্যে অনেক মেহমান আসছে, তাই রুটির পরিমাণও অনেক বেশি। আগে অনেকগুলো রুটি তুলতুলে সিদ্ধ করা রুটি খেতে অনেক ভালো লাগে। সবজি দিয়ে খেতে পারবেন, চা দিয়ে খেতে পারবেন, যে কোনো জিনিস দিয়ে রুটিটা খেতে অনেক ভালোই লাগে। দেখেন কতগুলো রুটি বানিয়েছি। আসসালামু আলাইকুম গাইস, ধন্যবাদ সবাইকে।
মেহমান এসেছিল।